মাগুরার ধর্ষিতা আসিয়া ধর্ষণের শিকার হয়ে সে ইন্তেকাল করেছে।
ধর্ষিতা আসিয়া ধর্ষণের শিকার সে ইন্তেকাল করেছে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আসিয়ার মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নিন, সকলে বলছে আমিন।
আসিয়ার মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করে সকলে বলছে আমিন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
এই আসিয়ার পরিবার পরিজনদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
এই আসিয়ার পরিবার পরিজনদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
যে সকল
যে সকল
কুলাঙ্গার ধর্ষকেরা
কুলাঙ্গার ধর্ষকেরা
আসিয়ার প্রতি নির্মমভাবে নির্যাতন করেছে,
আসিয়ার প্রতি নির্মমভাবে নির্যাতন করেছে,
তাদেরকে
তাদেরকে
অতি শীঘ্রই মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
অতি শীঘ্র মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলমানের দাবি, ঠিক কিনা বলেন?
এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলমানের দাবি, ঠিক কিনা?
আসিয়ার প্রতি এই ধর্ষকরা এমন নির্যাতন চালিয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না।
আসিয়ার প্রতি এই ধর্ষকরা এমন নির্যাতন চালিয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না।
দীর্ঘ এক সপ্তাহের অধিক সময় ধরে হাসপাতালে মুমূর্ষু অবস্থায়
দীর্ঘ এক সপ্তাহের অধিক সময় ধরে হাসপাতালে মুমূর্ষু অবস্থায়
আসিয়ার দিন কেটেছে।
আসিয়ার দিন কেটেছে,
এরপর সে ইন্তেকাল করেছে, তার দাফনও সম্পন্ন হয়েছে।
এরপর সে ইন্তেকাল করেছে, তার দাফনও সম্পন্ন হয়েছে।
আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে বলছে আমিন।
আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে বলছে আমিন।
শুধু আসিয়া নয়, এরকম শত শত আসিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চিৎকার করছে, আর্তনাদ করছে, তারা অত্যাচারিত হচ্ছে, তারা ধর্ষিতা হচ্ছে।
শুধু আসিয়া নয়, এরকম শত শত আসিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চিৎকার করছে, আর্তনাদ করছে, তারা অত্যাচারিত হচ্ছে, তারা ধর্ষিতা হচ্ছে।
হয়তো সকলের সংবাদ আমাদের কানে আসছে না, সকলের নিউজও আমরা দেখতে পারছি না।
হয়তো সকলের সংবাদ আমাদের কানে আসছে না, সকলের নিউজও আমরা দেখতে পাচ্ছি।
সুতরাং যারা এই ধরনের অপকর্মে লিপ্ত আছে, শুধু আসিয়ার ধর্ষকদের বিচার করলেই বিচার শেষ হবে না, বরং প্রত্যেকটা ধর্ষণের বিচার যথাযথভাবে নিশ্চিত করতে হবে।
সুতরাং যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে, শুধু আসিয়ার ধর্ষকদের বিচার করলেই বিচার শেষ হবে না, বরং প্রত্যেকটা ধর্ষণের বিচার যথাযথভাবে নিশ্চিত করতে হবে।
এটা প্রত্যেকটা মুসলমানের দাবি।
এটা প্রত্যেকটা মুসলমানের দাবি।
এবং সেই মৃত্যু দণ্ড কার্যকর করতে হবে প্রত্যেকটা ধর্ষকের ক্ষেত্রে।
এবং সেই দণ্ড কার্যকর করতে হবে প্রত্যেকটা ধর্ষকের ক্ষেত্রে।
শুধুমাত্র আসিয়াকে যারা ধর্ষণ করলো, এই ধর্ষকদের বিচার করলেই ধর্ষকের বিচার নিশ্চিত হবে না, বরং বাংলাদেশের প্রত্যেকটা ধর্ষককে, সে যেই দলের হোক, যেই গোষ্ঠীর হোক, যেই বংশের হোক, যেই স্তরের লোক হোক না কেন, ধর্ষকের পরিচয় হচ্ছে সে ধর্ষক, আর ধর্ষকের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড।
শুধুমাত্র আসিয়াকে যারা ধর্ষণ করল, এই ধর্ষকদের বিচার করলেই ধর্ষকের বিচার নিশ্চিত হবে না, বরং বাংলাদেশের প্রত্যেকটা ধর্ষককে, সে যেই দলের হোক, যেই গোষ্ঠীর হোক, যেই বংশের হোক, যেই স্তরের লোক হোক না কেন, ধর্ষকের পরিচয় হচ্ছে সে ধর্ষক, আর ধর্ষকের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড।
ইসলাম ধর্ষকের যেই শাস্তির বিধান দিয়েছে যে ধর্ষক যদি সে বিবাহিত হয়, অবশ্যই তাকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে, তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
ইসলাম ধর্ষকের যেই শাস্তির বিধান দিচ্ছে যে ধর্ষক যদি সে বিবাহিত হয়, অবশ্যই তাকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে, তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
এই জন্য ইসলাম যেই বিধান দিয়েছে, এই বিধানের বাইরে অন্য কোনো বিধান কার্যকর করে বাংলার জমিন থেকে ধর্ষণ নির্মূল করা, ধর্ষণ বন্ধ করা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য ইসলাম যে বিধান দিয়েছে, এই বিধানের বাইরে অন্য কোনো বিধান কার্যকর করে বাংলার জমিন থেকে নির্মূল করা, ধর্ষণ বন্ধ করা সম্ভব হবে না, ঠিক করে বলেন।
ইসলামের আইনের বাইরে গিয়ে, কোরআন সুন্নাহর আইনের বাইরে গিয়ে দুনিয়ার অন্য কোনো আইন দ্বারা ধর্ষণ বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, ইভটিজিং বন্ধ হবে না।
ইসলামের আইনের বাইরে গিয়ে, কোরআন সুন্নাহর আইনের বাইরে গিয়ে দুনিয়ার অন্য কোনো আইন দ্বারা ধর্ষণ বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, ইভটিজিং বন্ধ হবে না।
এভাবে করে যত প্রকার অপকর্ম আছে কোনো অপকর্ম বন্ধ হবে না যতক্ষণ না আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠা না হবে।
এভাবে করে যত প্রকার অপকর্ম আছে কোনো অপকর্ম বন্ধ হবে না যতক্ষণ না আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠা না হবে।
এই জন্য আমাদেরকে, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদেরকে সদা সর্ব অবস্থায় সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা অবিচার, প্রত্যেকটা পাপাচার, ধর্ষক, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজ সহ যত প্রকার অপকর্ম সমাজে চলতেছে, প্রত্যেকটা অপকর্মের শাস্তি কোরআন সুন্নাহ ভিত্তিক নিশ্চিত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে।
এই জন্য আমাদেরকে, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদেরকে সর্ব অবস্থায় সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা অবিচার, প্রত্যেকটা পাপাচার, ধর্ষক, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজ সহ যত প্রকার অপকর্ম সমাজে চলতেছে, প্রত্যেকটা অপকর্মের শাস্তি কোরআন সুন্নাহ ভিত্তিক নিশ্চিত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের জীবনের বাকি সময়টুকু উৎসর্গ করে দিতে হবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের জীবনের বাকি সময়টুকু উৎসর্গ করে দিতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখ লাগে যে আমাদের দেশে কিছু নামধারী মুসলিম, যারা মুসলমান দাবি করে, কিছু আইনজীবী আছে, কিছু উকিল আছে, এরা যখন ধর্ষকদের পক্ষে এরা দাঁড়িয়ে যায়, এরা চাঁদাবাজদের পক্ষে এরা দাঁড়ায়, এরা চোর ডাকাত সন্ত্রাস, এরা ছিনতাইকারীদের বিরুদ্ধে যখন এরা কোর্টে দাঁড়ায়, তখন আমাদের লজ্জা লাগে।
সম্মানিত ভাইরা আমার, অত্যন্ত দুঃখ লাগে যে আমাদের দেশে কিছু নামধারী মুসলিম যারা মুসলমান দাবি করে, কিছু আইনজীবী আছে, কিছু উকিল আছে, এরা যখন ধর্ষকদের পক্ষে এরা দাঁড়িয়ে যায়, এরা চাঁদাবাজদের পক্ষে এরা দাঁড়ায়, এরা চোর ডাকাত সন্ত্রাস, এরা ছিনতাইকারীদের বিরুদ্ধে যখন এরা কোর্টে দাঁড়ায় তখন আমাদের লজ্জা লাগে।
ধিক্কার জানাই এই সকল উকিল অ্যাডভোকেটদের, যারা উকিল নামের কলঙ্ক যে একজন ধর্ষক তার পক্ষে কোনো মুসলিম উকিল দাঁড়াতে পারে না।
ধিক্কার জানায় এই সকল উকিল অ্যাডভোকেটদের যারা উকিল নামের কলঙ্ক, যে একজন ধর্ষক তার পক্ষে কোন মুসলিম উকিল দাঁড়াতে পারে না।
কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে এ তো সমান অপরাধ।
কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে এ তো সমান অপরাধ।
অন্যায় যে করে আর অন্যায়কে যে সমর্থন করে, অন্যায়কারীর পক্ষে যে দাঁড়ায়, সে তো সমান অপরাধী।
অন্যায় যে করে আর অন্যায়কে যে সমর্থন করে, অন্যায়কারীর পক্ষে যে দাঁড়ায় সে তো সমান অপরাধ।
সুতরাং আজকে যে সকল উকিল ভাইয়েরা এই ধরনের চাঁদাবাজ, ধর্ষক, লম্পটদের পক্ষে তারা দাঁড়িয়ে যায়, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের সন্তান যদি আপনারা হন, মুসলিম দাবিদার যদি আপনারা হয়ে থাকেন, আপনারা ধর্ষকদের পাশে দাঁড়াবেন না, ধর্ষকের উকিল পরিচয় আপনারা দেবেন না, চাঁদাবাজদের উকিল হিসাবে আপনারা পরিচয় দেবেন না।
সুতরাং আজকে যে সকল উকিল ভাইয়েরা এই ধরনের চাঁদাবাজ, ধর্ষক, লম্পটদের পক্ষে তারা দাঁড়িয়ে যায়, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের সন্তান যদি আপনারা হন, মুসলিম দাবিদার যদি আপনারা হয়ে থাকেন, আপনারা ধর্ষকদের পাশে দাঁড়াবেন না, ধর্ষকের উকিল পরিচয় আপনারা দেবেন না, চাঁদাবাজদের উকিল হিসাবে আপনারা পরিচয় দেবেন না।
তাহলে আমরা ধরে নেব আপনারা হচ্ছে ওই ধর্ষকদের প্রশ্রয়দাতা, ধর্ষকদের আশ্রয়দাতা, চাঁদাবাজ, চোর, ডাকাতদের আশ্রয়দাতা হিসাবে আপনারা গণ্য হবেন।
তাহলে আমরা ধরে নেব আপনারা হচ্ছে ওই ধর্ষকদের প্রশ্রয়দাতা, ধর্ষকদের আশ্রয়দাতা, চাঁদাবাজ, চোর, ডাকাতদের আশ্রয়দাতা হিসাবে আপনারা গণ্য হবেন।
এই জন্য আমরা সকল উকিলদের প্রতি আমরা আহ্বান জানাবো যে আপনারা কোনোভাবেই কোনো অন্যায়কারী, কোনো পাপাচার, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ এবং কোনো ধর্ষকদের পক্ষে আপনারা দাঁড়াবেন না।
এই জন্য আমরা সকল উকিলদের প্রতি আমরা আহ্বান জানাবো যে আপনারা কোনোভাবেই কোনো অন্যায়কারী, কোনো পাপাচার, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ এবং কোনো ধর্ষকদের পক্ষে আপনারা দাঁড়াবেন না।
শুধু উকিল না, বাংলাদেশের একটা গোষ্ঠী আছে, তারা দেখবেন এই সকল চাঁদাবাজ, ধর্ষক, ইফটিজিংকারীদের প্রশ্রয় দেয়, তাদেরকে আশ্রয় দেয়, তাদের পক্ষে তারা কথা বলে।
শুধু উকিল না, বাংলাদেশের একটা গোষ্ঠী আছে, তারা দেখবেন এই সকল চাঁদাবাজ, ধর্ষক, ইফতিজিংকারীদের প্রশ্রয় দেয়, তাদেরকে আশ্রয় দেয়, তাদের পক্ষে তারা কথা বলে।
এরা মানবতার দুশ্মন, এরা দেশ ও জাতির দুশ্মন, এরা মুসলমানদের দুশ্মন, এরা সমাজের জন্য এরা কল্যাণকর হতে পারে না, মানুষের জন্য এরা কল্যাণকর হতে পারে না।
এরা মানবতার দুশ্মন, এরা দেশ ও জাতির দুশ্মন, এরা মুসলমানদের দুশ্মন, এরা সমাজের জন্য এরা কল্যাণকর হতে পারে না, মানুষের জন্য এরা কল্যাণ হতে পারে না।
এরা হচ্ছে এই সমাজের ধ্বংসের বড় হাতিয়ার।
এরা হচ্ছে এই সমাজের ধ্বংসের বড় হাতিয়ার।
আল্লাহ তাআলা এদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, সকলে বলছে আমিন।
আল্লাহ তাআলা এদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, সকলে বলছে আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, এই যে বাংলাদেশে প্রতিনিয়ত প্রত্যেক দিন মেয়েরা ধর্ষিতা হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের মুসলমানদের মধ্যে ধর্মীয় অনুশাসন নাই।
সম্মানিত ভাইয়েরা। এই যে বাংলাদেশে প্রতিনিয়ত প্রত্যেক দিন মেয়েরা ধর্ষিতা হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের মুসলমানদের মধ্যে ধর্মীয় অনুশাসন নাই, তারা ইসলামের বিধিবিধান মানে না, পুরুষ হোক নারী হোক সকলের জন্য আল্লাহ পর্দার বিধান করেছে।
তারা ইসলামের বিধিবিধান মানে না। পুরুষ হোক আর নারী হোক, সকলের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান করেছেন। পর্দা করা পুরুষের জন্য ফরজ, নারীদের জন্য ফরজ।
পর্দা করা পুরুষের জন্য ফরজ, নারীদের জন্য ফরজ।
শুধু নারীরা পর্দা করবে তা নয়, পর্দা পুরুষের জন্য রয়েছে।
শুধু নারীরা পর্দা করবে তা নয়, পর্দা পুরুষের জন্য রয়েছে।
পুরুষদের জন্য যেমন পর্দা করতে হবে, নারীদের থেকে তাদের দূরে থাকতে হবে, তাদেরকে
পুরুষদের জন্য যেমন পর্দা করতে হবে, নারীদের থেকে তাদের দূরে থাকতে হবে, তাদেরকে
নজর হেফাজত করতে হবে।
নজর হেফাজত করতে হবে।
নারীদের জন্য তেমন পর্দা রয়েছে।
নারীদের জন্য তেমন পর্দা রয়েছে।
এই জন্য নারী পুরুষ সকলকে পর্দা মেনে চলতে হবে।
এই জন্য নারী পুরুষ সকলকে পর্দা মেনে চলতে হবে।
যদি ধর্মীয় অনুশাসন অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইসলামী বিধান মোতাবেক পর্দার বিধান মেনে চলে, তাহলে ইনশাআল্লাহ এই ধরনের ধর্ষক এবং এই ধরনের ইফটিজিং থেকে ইনশাআল্লাহ বাংলাদেশের সমাজ ব্যবস্থা মুক্তি পাবে।
ধর্মীয় অনুশাসন অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইসলামী বিধান পর্দার বিধান মেনে চলে, তাহলে ইনশাআল্লাহ এই ধরনের ধর্ষক এবং এই ধরনের ইফটিজিং থেকে ইনশাআল্লাহ বাংলাদেশের সমাজ ব্যবস্থা মুক্তি পাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলছে।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান।